হ্যালো বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আজকে আমি এই ঘরের থেকে ব্লগটা শুরু করলাম। এই এখন যাব যে কালকে যেখানে গেছিলাম ওই যে বাচ্চাগুলো দেখতে, ওই বাচ্চাগুলোর এখন দেখতে যাব। আর একটা বাচ্চা ওইখান থেকে আমি নিয়ে এসেছি, ওই যে কালিয়া। জানি না এখন ঘরের মালিক কি বলবে, কিন্তু নিয়ে এসেছি বাড়ি। এই যে শুয়ে আছে, এই দেখো
কালুয়া।
এখন ওই বাচ্চাগুলোর জন্য খাবার দাবার নিয়ে যাব, ব্রেড, বিস্কুট, রুটি যা আছে বাড়িতে এখন নিয়ে যাব। চলো তাহলে যাওয়া যাক। আর আমার ভিডিওটা সবাই দেখো, কমেন্ট করো, ঠিক আছে? আর অনেক অনেক ভালোবাসা দিও। তোমরা ভালোবাসা দিলেই আমি খুব তাড়াতাড়ি এদের খাবার জোগাড় করতে পারবো। ঠিক আছে বন্ধুরা, পাশে থেকো, ওইখানে যেয়ে আবার দেখাচ্ছি।
বন্ধুরা দেখো, এখানে চলে এসেছি। আসার পরে এই যে বাচ্চাগুলোরে দেখছি, ভালো আছে বাচ্চাগুলোরা সব। আর এই যে খাবার দিচ্ছি। আশেপাশে অনেক লোকজন দাঁড়িয়ে আছে, ওরাও খেতে দেয়। এই দেখো একটা বাচ্চা আমি হাতে নিলাম, কত সুন্দর, কি ভালো লাগে দেখলে। এই যে কালুয়া সামনে, এই যে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে যে পুছড়ি, কালি আর টাইগার, এদের সবাইকে বিস্কুট দিচ্ছি। এরা সবাই একসাথে খাওয়া দাওয়া করে, কিন্তু বন্ধুরা এরা খুব মারামারি করে। কি জানি কেন এরা একসাথে থাকবে, খাবে, আবার একজন আরেকজনকে মেরে ফাটায় ফাটায় দেবে। সেইগুলো আমার আবার ঠিক করতে হয়। এই যে পুছড়ি যে আমার পাশে দাঁড়ায় আছে, এর কান পচে গেছিলো, আমি সে হাত দিয়ে পরিষ্কার করে ওষুধ লাগাতাম। তারপরে এই তো অনেক দিন পরে ঠিক হয়েছে। আবার ওই।
বন্ধুরা ওদের খাইয়ে ঠাইয়ে বাড়ি চলে এসেছি। এবার ওই কালির জন্য একটা রুটি বানাচ্ছি, রুটি না পরোটা। এই যে এই পরোটা একটুখানি তেল দিয়ে সেঁকে দেবো, তাহলে ও খেয়ে নেবে। আমারও শরীরটা ভীষণ খারাপ আজকে, শরীরটা ভাল লাগছে না। ওদের পিছনে দৌড়াতে দৌড়াতে আমার জীবনটা শেষ। কিন্তু যতদিন পর্যন্ত আমার শ্বাস চলবে ততদিন পর্যন্ত আমি সেবা করে যাব। তাতে আমার লোকজনের মার খেতে হয়, গালাগালি শুনতে হয়, সব কিছু করবো, কিন্তু ওদের আমি ছাড়তে পারবো না। ওদের আমি মন থেকে আমার ভীষণ ভালোবাসি। যত বাচ্চা আছে, শুধু কুকুর না, কুকুর, বিড়াল, গরু, ছাগল, যত পশু পাখি, যত প্রাণী আছে সবাইকে আমি ভালোবাসি। মানুষকেও আমি ভালোবাসি। কত মানুষ দুঃখী আমার বাড়ি আসে, কিন্তু আমারই তো নেই, আমি কোথার থেকে সাহায্য করব।
কিন্তু জানি না ভগবান কবে আমার দিকে একটু তাকাবে, আমি একটু সবাইকে সাহায্য করতে পারবো। অনেক মানুষ আসছে বন্ধু, আমি আমি কিচ্ছু করতে পারি না ওদের জন্য। আমার ঘরে যেটুকুনি থাকে তাই আমি চেষ্টা করি ওদের জন্য করার। এখানে একটা আন্টিজি আছে, তার ছেলে দেখে না, এবার মাঝে মধ্যে আসে, আর ভাত টাত খাইয়ে দিই। কিন্তু আমার তো আর টাকা পয়সা নেই, আমি টাকা পয়সা দিয়ে সাহায্য করব। কি বলবো বন্ধু, কপালটাই খারাপ। ঠিক আছে বন্ধুরা, তাহলে ভিডিওটা দেখতে থাকো, আবার পরে আসছি। হ্যাঁ বন্ধুরা দেখো, আমি একটা মার্কেটে এসেছিলাম আমার বাড়ির পাশেই, এই একটু কেনাকাটা করতে। এই যে সবাই কেনাকাটা করছি আমরা। তোমার একটা জিনিস দেখাচ্ছি, দেখো। এই দেখো আমার সাথে পুছড়ি এসছে, যে বসে আছে।
দেখো বন্ধুরা, যে মলে এসছিলাম, মলে ও পুছড়ি আমাদের সাথে সাথে এসছে, তাই মল থেকে একটা বিস্কুট কিনে দিলাম, ওই যে খাচ্ছে।
এই যে বন্ধুরা, ওদের খাবার নিয়ে চলে আসলাম, এই খাবার দেবো, চলে আসো। পুছড়ি কই? পুছড়ি? পুছড়ির তো খোঁজ নেই আজকে।
আজকে একাই রয়েছে।
ওই যে আসতেছে, আয়। বসিনি। হ্যাঁ
হুম।
হ্যাঁ, খা
হুম।
খা, খাবে না, পছন্দ হলো না, পছন্দ হলো না, খা। হ্যাঁ খা, খাও না, শেষ করে দি।
হুম।
চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো, রাধে রাধে, গুড নাইট।